আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো তোমাদের জন্য নিয়ে আসলাম HSC ফাইনাল সাজেশন বাংলা দ্বিতীয় পত্র 2025, যেটি কালকে তোমরা পরীক্ষা দিবে। অবশ্যই তোমরা এই সাজেশনটি PDF আকারে রয়েছে, তোমাদেরকে আমি PDF তোমরা কমেন্ট করলে তোমাদের কমেন্ট বক্সে PDF আকারে এই লিঙ্কটি দিয়ে দেবো। তোমরা এই লিঙ্ক থেকে তোমরা PDF দেখে দেখে সাজেশনটি দেখতে পারবে সম্পূর্ণ। তো তার আগে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কি কি রয়েছে এই PDF এবং কিভাবে তোমাদের পরীক্ষায় আসতে পারে। এই পিডিএফটি আমি কালেক্ট করেছি ফোকাস অ্যাডমিশন কোচিং সেন্টার থেকে। তোমরা চাইলে আমি তোমাদেরকে এই পিডিএফটি তোমাদেরকে ইনবক্সে দিয়ে দিতে পারবো। অবশ্যই কমেন্ট করে জানাবে যদি পিডিএফটি তোমাদের লাগে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি বিগত প্রশ্ন, বছরের প্রশ্ন বিশ্লেষণ এখানে তারা এই পিডিএফে দিয়েছে ফোকাস থেকে। এখানে দেখা যাচ্ছে তোমাদের ব্যাকরণ অংশ থাকবে 30, পূর্ণমান থাকবে 100, ব্যাকরণ অংশ থেকে 30 নম্বর, নির্মিত অংশ থেকে 70 নম্বর এবং সময় থাকবে 3 ঘন্টা। তো এখানে বাংলা টপিকের উপর সকল কিছুই দেওয়া আছে। এখানে বাংলা উচ্চারণ নিয়মের থাকবে 5, বানান নিয়ম রীতি অথবা শুদ্ধ বানান থাকে 5, ব্যাকরণ শব্দ শ্রেণী নির্ণয় 5, সমাস নির্ণয়, উপসর্গ, ব্যাসবাক্য সমাস নির্ণয় এখান থেকেও 5, বাক্য রূপান্তর, প্রশ্ন পরিবর্তন এখান থেকে 5, প্রয়োগ অপ্রয়োগ এখান থেকেও রয়েছে 5। তো অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে। এখানে আমি তোমাদেরকে কোনো রকম দেখিয়ে দিচ্ছি, অবশ্যই তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যদি পিডিএফটি লাগে। PDF এর আকারে এখানে যেভাবে দেখাচ্ছি সেভাবেই রয়েছে PDF। আমি তোমাদেরকে PDF দিয়ে দিব যদি তোমরা কমেন্ট করে জানাও। তো এখানে এক নজর দেখিয়ে দিচ্ছি কি কি রয়েছে। তোমরা চাইলে PDF না কালেক্ট করলে তোমরা অবশ্যই এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। শব্দের উচ্চারণ, শব্দের উচ্চারণ, শব্দের উচ্চারণ খুবই অল্প রয়েছে এবং গুরুত্বপূর্ণ খুবই। ঢাকা ভার্সিটির তোমাদের বড় ভাইদের মাধ্যমে এখানে কালেক্ট করা হয়েছে। এখানে শুদ্ধ বানান থেকে শুরু করে ব্যাকরণ, শব্দ শ্রেণী, তারপর আরও অনেক কিছু রয়েছে। তোমাদেরকে আমি এখন দেখাবো। দর্শক বন্ধুরা, আমরা নির্মিত অংশ থেকে যদি দেখি, নির্মিত অংশ রয়েছে এখানে, সারাংশ রয়েছে, সারাংশ নীরব বাসায় বৃক্ষ আমাদের, এইসব এগুলা সবগুলাই তোমাদের আসতে পারে। অবশ্যই তোমরা সবগুলা দেখে যাবা, এখান থেকে কমন আসবে। তার আগে আমি তোমাদেরকে বিস্তারিত কি কি আসতে পারে সেটি জানিয়ে দিই। এখানে পারিভাষিক শব্দ থেকে আসবে 10 নম্বর, দিনলিপিতে থাকছে প্রতিবেদন থাকছে 10 নম্বর, বৈদ্যুতিক চিঠি অথবা আবেদনপত্র তোমরা যদি লেখো এখান থেকেও আসতে 10, এটা তো সবাই জানো। এবং যেহেতু তোমরা বড় হয়েছো, HSC পরীক্ষা দিবে, এখান থেকে অবশ্যই তোমরা জানো যে কোনটা থেকে কত দিবে, তাই এটা আর বলার কিছু নাই। তারপরও প্রবন্ধ রচনা এখান থেকে থাকছে 20, ক্ষুদে গল্প, সংলাপ এসব তো জানোই 20 থাকছে। আমি তোমাদেরকে শুধু পারিভাষিক শব্দগুলো দিয়ে দেখিয়ে দিচ্ছি। আর মনে রাখবে যে এই পিডিএফটা তোমাদেরকে আমি কমেন্ট করলে তোমরা একটা ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করো, যাতে তোমাদের ইনবক্সে আমি দিয়ে দিতে পারি এই পিডিএফটি দিয়ে দেওয়ার মাত্র তোমরা বিস্তারিত যেই অংশগুলো আমি স্কিপ করেছি সবগুলোই তোমরা দেখতে পারবে। এখানে পেজ রয়েছে প্রায় 170-এর মতো, তোমরা সবগুলোই পেয়ে যাবে। এবং এইগুলা থেকে পড়লে আর আমার মনে হয় যে তোমার অন্য কোনো ধরনের কোনো ভিডিও দেখার প্রয়োজন নেই, শুধু এইটুকু দেখবে। কারণ তোমরা জানো যে ফোকাস এডমিশন কোচিং সেন্টার এটা সম্পূর্ণ পরিচালিত হয় ঢাকা ভার্সিটির মেধাবী স্টুডেন্টদের অধীনে। তো সেইখান থেকে আমি এই পিডিএফটি কালেক্ট করেছি তোমাদের দেখানোর জন্য। আমি সরাসরি তোমাদেরকে এই পিডিএফটি দিয়ে দেব। তো এখানে পারিভাষিক শব্দ রয়েছে, এইগুলা তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এগুলা অনেক বিশ্ববিদ্যালয়ে অনেক বছর এসেছে, খুবই গুরুত্বপূর্ণ, তাই স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। কিছু গুরুত্বপূর্ণ অনুবাদ রয়েছে, তোমরা চাইলে ভিডিওটি স্টপ করে। এখানে রয়েছে দিনলিপি, দিনলিপির রয়েছে তোমাদের কলেজে মহান বিজয় উপলক্ষে দিনলিপি প্রস্তুত করো, যেটা আসছে 18, 24, 24, 24, এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর পদ্মা সেতু দর্শনের অনুভূতি, এগুলো আসবে না, এটা আসবে না, তারপর তোমরা দেখতে পারো এইগুলা খুবই। তবে পহেলা বৈশাখ বা নববর্ষ উদযাপনের উপর একটি দিনলিপি লেখো, এটা খুবই আসতে পারে তোমাদের। 24-এ আসছে, 23, 17, 23, 16, 16 এটাতে আসছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর আরও রয়েছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখানে যেগুলো দেখানো হয়েছে সবগুলোই গুরুত্বপূর্ণ, তোমরা শুধু জাস্ট কয়েকবার দেখে নিলেই হবে। তারপর হচ্ছে বৈদ্যুতিক চিঠি আবেদন, এখানে রয়েছে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে বন্ধুকে একটি ইমেল পাঠাও, এটা দিতে পারো তোমরা, এটা দেখে যেতে পারো। কারণ এখান থেকেই যেগুলো দেখানো হয়েছে এগুলাতে তোমাদের মধ্যে অনেকগুলাই ইম্পর্টেন্ট এবং এগুলো থাকতে পারে, এর বাইরে সম্ভাবনা নেই, এর বাইরে কোনো সম্ভাবনা নেই, এখান থেকে যা দেওয়ার দেওয়া হবে। তাই তোমরা একবার বই এখান থেকে দেখে বইটা শুধু এক চোখ বুলিয়ে নিও এবং প্র্যাকটিস করো, আশা করি বেশি কঠিন হওয়ার নেই।
কিছু গুরুত্বপূর্ণ আবেদনপত্র রয়েছে। যানজট সমস্যা রোধে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে পত্রিকায় প্রকাশের উপযোগ একটি সূত্র লেখো, যেটা 23 সালে এবং 14 সালে রয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সংবাদপত্রে প্রকাশ উপযোগী একটি পত্র লেখো, এটা 17, 14 সালে, 13 সালে, 19 সালে এবং বিভিন্ন বোর্ডেই দেখতে পাচ্ছ এটা এসেছে। এবং নিচে কোনো বাণিজ্য প্রতিষ্ঠানে অফিসার পদে নিয়োগ লাভের জন্য একটি আবেদনপত্র লেখো, এটাও রাজশাহী বোর্ড 17তে এসেছে, ঢাকা বোর্ডে এসেছে 22 সালে, বরিশাল বোর্ডে এসেছে 22 সালে, সিরাজগঞ্জ এসেছে 23 সালে। তো তোমরা বন্ধুরা স্ক্রিনশট নিয়ে রাখো, খুবই গুরুত্বপূর্ণ। এবং সারাংশ ভাব সম্প্রসারণ, জ্ঞানে স্পৃহা ছাড়া শিক্ষা উন্মোচিত হবে না, এটা 19 সালে এসেছে, তোমরা খুবই গুরুত্বপূর্ণ। তবে আজকের দুনিয়াটা আশ্চর্যভাবে আর কোনো সন্দেহ থাকে না, এটা 17তে, 16তে এবং 23, 16, 22 সালে ঢাকা বোর্ডে এসেছে, খুবই গুরুত্বপূর্ণ, তোমরা চাইলে এটা দেখে নিতে পারো। দর্শক বন্ধুরা, খুবই অল্প রয়েছে এখানে, তোমরা সবগুলা ভিডিওটি স্টপ করে চাইলে করতে পারো। আর আমি তো PDF দিয়ে দেবো অবশ্যই, ভিডিও লাস্টে বলবো কীভাবে পিডিএফটি পাবে তোমরা। বন্ধুরা, এখানে রচনা থাকছে। রচনা হচ্ছে নৈতিক মূল্যবোধ, বিজ্ঞান ও প্রযুক্তি, জাতীয় চেতনা, শিল্প ও অর্থনীতি, সাম্প্রতিক বিষয়, স্বদেশপ্রেম। তারপরে রয়েছে রচনা, মানে গুরুত্বপূর্ণ রচনা। এর বাইরে কোনো রচনা পড়ার দরকার নেই তোমাদের। যদি না আসে তাহলে আমার এই তোমরা কমেন্ট করে জানাবা যে আসে নাই। 100% আসার চান্স রয়েছে, কারণ এটা তোমরা জানো যে ফোকাস এডমিশন কোচিং সেন্টার থেকে নেওয়া, সরাসরি এখানে লোগোই দেখতে পাচ্ছ, এখানে PDF আকারে তোমাদেরকে আমি দিয়ে দিব। এবং এটা গুরুত্বপূর্ণ, কারণ এটা দাবি শিক্ষার্থীদের, মেধাবী শিক্ষার্থী এবং শিক্ষকদের সমন্বয়ে গঠিত একটি PDF। যদিও পিডিএফটি ভালো করে বিশ্লেষণ করতে পারি নাই, অবশ্যই তোমরা আমার কাছে পিডিএফটি নিয়ে নিবে, তারপর তোমরা PDF আকারে দেখলেই বিস্তারিত বুঝতে পারবে। বন্ধুরা, আমি এখন ইউনিভার্সিটি পড়ি, আমার নাম হচ্ছে উমর ফারুক। এখানে ভুল ত্রুটি হতে পারে, তাই ক্ষমা দৃষ্টিতে দেখবে। এবং ভিডিওটি যদি তোমাদের কাছে এলোমেলো লাগে আমার এই কমেন্ট করো, অবশ্যই আমি তোমাদেরকে এই পিডিএফটি কীভাবে পাবে সেটি বলে দেব। এবং কমেন্ট করে জানাও যে তোমার টেলিগ্রাম থেকে টেলিগ্রামের লিঙ্ক, অথবা আমি ডিসক্রিপশন চেক করো, ডিসক্রিপশনে দিয়ে দেবো লিঙ্ক, এখান থেকে তোমরা ডাউনলোড করতে পারবে।
তো পিডিএফটি তোমরা একবার দেখে যেও কালকে, ইনশাআল্লাহ এখান থেকে 100% কমন আসবে। এখানে অনেকগুলা বিষয় ছিল যেগুলো আমি দেখাতে পারিনি, কারণ অনেকগুলো পেজ, তো এটা দেখাইতে পারলে একটা 2 ঘন্টার ক্লাস থেকে নেওয়া হয়েছে, যেটা আমি মাত্র 8 মিনিটে তোমাদেরকে দেখাইলাম। 2 ঘন্টার ক্লাস যেহেতু রয়েছে, মানে 2 ঘন্টা যেহেতু ব্যাখ্যা করে আমি 8 মিনিট করেছি, তো PDF আকারে অনেক কিছু দেখানো হয় নাই। তাই শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে ধন্যবাদ। অবশ্যই তুমি পেয়ে যাচ্ছ আমাদের কাছ থেকে এই পিডিএফটি। ধন্যবাদ।